ছুটির দিনে ননদ ও তার জামাইয়ের জন্য স্পেশালভাবে আজকে কিছু রান্নার আয়োজন করেছি। আজ অনেক দিন পর তাদেরকে বাসায় দাওয়াত করা হয়েছে। তাদের জন্য গরুর মাংস, এখানে ডিমের কোরমা, সাদা পোলাও এবং মাছ ভাজা করেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে অনেক সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। বাসায় মেহমান আসলে আমি চেষ্টা করি মেহমান আসার আগে রান্নাগুলো করে রাখতে, অথবা মোটামুটি রান্নাটা শেষের পর্যায়ে যেন থাকে। আজকে মাংসটা আমি হাতে মেখে রান্না করব। প্রথমে মাংসগুলোকে দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি, ছিলে রাখা রসুন, পেঁয়াজ রসুন বাটা এবং আদা জিরা বাটা দিয়েছি। এরপরে একে একে গোটা গরম মশলাগুলোকে দিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং তেল দিয়ে খুব ভালো করে মশলাটাকে মাংসের সঙ্গে মিশিয়ে নিতে হবে। হাতে সময় কম থাকলে আমি সব সময় এভাবে হাতে মাখিয়ে মাংসটা তুলে দিই, আর এভাবেও কিন্তু খুবই মজা হয় খেতে। পেঁয়াজের পরিমাণটা একটু কম মনে হচ্ছিল, এ কারণে আবারও কিছুটা পেঁয়াজ দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। হাই হিটে 10 মিনিট জাল করে নেবার পরে মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। আর এখানে আমি কয়েকটা আস্ত রসুন দিয়ে দিয়েছিলাম। উল্টে পাল্টে নেড়ে দিয়ে এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এখানে আমি ডিমের কোরমা রান্না করার জন্য ডিমের গায়ে সামান্য একটু লবণ মাখিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি আরও কয়েকবার মাংসটাকে উল্টে পাল্টে নেড়ে দিয়েছি। আর এবারে মাংসের পানিটা প্রায় অনেকটাই টেনে আসছে। আর এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে এখন আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে আমি কষিয়ে নিব। আর কষানো হয়ে গেলে এর মধ্যে এখন একবারে রান্না হয়ে যাবার জন্য পানি দিয়ে দিব। আর এই পানির মধ্যে কিন্তু মাংসটাও রান্না হয়ে যাবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি বাকি রান্নাগুলো করে নিব। প্রথমে ডিমের কোরমা রান্নার জন্য আমি তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আর এবারে এর মধ্যে আস্ত গরম মশলাগুলোকে কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর পেঁয়াজটাকে খুব ভালো করে আমি কিছুক্ষণ যাবৎ ভেজে নিব। আর রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু মাংসটাও মাঝে মধ্যে নেড়ে দিতে হবে, না হলে নিচ থেকে লেগে আসলে একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এদিক থেকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন পেঁয়াজ রসুন বাটা এবং হাফ চা চামচ আদা বাটা ও হাফ চা চামচ জিরা বাটা দিয়ে মশলাটাকে তেলের মধ্যে সময় নিয়ে ভেজে নিতে হবে। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে স্বাদ মতো লবণ এবং হাফ চামচ মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে আমি মশলাটাকে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নিলাম। মাঝে কিছুটা জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াও দেওয়া হয়েছে। মশলাগুলোকে ভেজে নিয়ে আমি সামান্য একটু দুধ দিয়ে মশলাটাকে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। আর এরপরে ফেটে রাখা টক দইটা দিয়ে দিলাম। মশলাটা কষাতে দিয়ে এখানে তরকারিটা আমি আরও একবার উল্টে পাল্টে নেড়ে দিব। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু বারবারই এই কাজটা করতে হবে, নইলে তরকারিটা নিচ থেকে লেগে যাবে। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবারে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে মশলার মধ্যে আরও কিছুক্ষণ যাবৎ কষিয়ে নিব। এদিকে গরুর মাংসটাও কষানো হয়ে গিয়েছে। এবারে আবারও কিছুক্ষণ আমি উল্টে পাল্টে নেড়ে দিয়ে একবারে এবার ঝোলের পানিটা অ্যাড করে দিব। এবারে ঢাকনা দিয়ে একটা বলক চলে আসা পর্যন্ত রান্না করে নিব। আর এখানে ডিমগুলোকে কষানো হয়ে গেলে আমি গুলে রাখা দুধটাকে দিয়ে দিচ্ছি। এদিকে তরকারিতে বলক চলে আসছে। এবারে ভাজা জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব।
মাছটা ভাজতে দিয়ে আমি ডিমের কোরমাটা রান্না করে নিয়েছি। এর মধ্যে 1 টেবিল চামচ চিনি আমি পানিতে গুলে দিয়ে দিয়েছিলাম আর নামানোর আগে কিছুটা বেরেস্তা দিয়ে দিয়েছি। এদিকে পোলাও রান্নার জন্য চালটাকে খুব ভালো করে ভেজে নিয়ে এবারে গরম পানিটা দিয়ে দিলাম। আর পানি দেবার পরে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেবার পরে এবারে কিছুক্ষণ চুলার উপরে এভাবে দমে রাখলেই পোলাওটা হয়ে যাবে। পোলাও রান্নাটা হয়ে গিয়েছে আর দেখতেই পাচ্ছেন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা। এবারে ওপর থেকে কিছুটা বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। রান্না করতে করতেই আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।